পাঁচ লক্ষ টাকার বিয়ে। শুভজিৎ একজন উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। মাস গেলে যা বেতন পান তা দিয়ে ঔষধ, বাজার আর ভাড়ার পরে হাত প্রায় খালি। বাবা দীর্ঘদিনের অসুস্থ, মা ডায়াবেটিক। একদিকে সংসারের চাপে জেরবার, অন্যদিকে বিয়ে করার জন্য আত্মীয় স্বজনের চাপ। তবু কনের অভাব নয়, বরং পাত্রপক্ষের চাহিদা মেটাতে না পারা। এই অবস্থায় আসে সেই প্রস্তাব। বাবার পুরনো বন্ধু হঠাৎ একদিন সন্ধ্যায় বাড়ি এসে বসেন। কিছুক্ষণ খোশ গল্পের পর বলেন, শুভ, একটা মেয়ে আছে, সমস্যা হয়েছে ও ধর্ষণের শিকার হয়েছে, কেউ বিয়ে করছে না। পরিবার বলেছে বিয়ে করলে পাঁচ লক্ষ টাকা দেবে ছেলেকে, যেন একটা সুরক্ষা আর ভবিষ্যৎ থাকে মেয়েটার। তুই চাইলে ভাবতে পারিস। ঘরটা স্তব্ধ হয়ে যায়। শুভজিৎ কিছু বলতে পারে না। তার মা নিঃশব্দে কাঁদতে থাকে, বাবা মাথা নিচু করে থাকে। রাতে ঘুম আসে না শুভজিতের। কানে বাজে একটাই লাইন, একটা মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। সে ভাবে, পাঁচ লক্ষ টাকা যদি আমার বাবার চিকিৎসা, মায়ের ইনসুলিন আর একটা ভালো জীবন এনে দিতে পারে, আর যদি আমি একটা মেয়ের অপমানিত জীবনকে সম্মানে ভরিয়ে তুলতে পারি, তাহলে কি আমি সত্যিই পাপ করব? সকালবেলা সে বাবাকে বলে, আমি রাজি, কিন্তু একটা শর্ত আছে, মেয়েটির ইচ্ছা থাকতেই হবে, জোর করে আমি বিয়ে করব না। শ্রীময়ী বাইশ বছরের ছাত্রী, অনার্স পরীক্ষা দিতে গিয়েছিল কলেজে। ফেরার পথে লিফটে উঠেছিল চারজন ছেলে, পরিচিত বন্ধুই। তারপর হাসপাতাল, পুলিশ, কোর্ট, মিডিয়া সব তার দেহটাকে নিয়ে খেলেছে। মনটা কে দেখেছে? বিয়ে নিয়ে কিছু বলতে চায় না সে, কিন্তু একদিন জানালার পাশে দাঁড়িয়ে বলে, যদি একটা সম্মানজনক জীবন পাই তাহলে নতুন করে শুরু করব। শুধু প্রমাণ করতে চাই ধর্ষিতা মানেই ভাঙা মেয়ে নয়, আমি মানুষ, আমি বাঁচতে চাই। বিয়েটা খুবই সাধারণভাবে হয়েছে, না বৌভাত, না সাজসজ্জা, কেবল আইনি কাগজে স্বাক্ষর। শুভজিৎ যেন এক ভীতু যোদ্ধা, জানে না কিভাবে এই মেয়ের জীবনে প্রবেশ করবে। প্রথম সপ্তাহে শ্রীময়ী একটা কথাও বলে না। রান্নাঘরে ঘুরে বেড়ায়, ঘর গোছায় আর বইয়ের তাক পরিষ্কার করে। চোখে গভীর কিছু লুকানো থাকে। একদিন শুভজিৎ সাহস করে বলে, তুমি চাইলে আমি আলাদা ঘরে থাকব, যতদিন না তুমি স্বস্তিতে থাকো। শ্রীময়ী হালকা গলায় বলে, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। আমাদের সম্পর্ক গড়ে উঠুক ধীরে ধীরে, টাকার মতো হঠাৎ নয়। তাদের বিয়ের খবর খুব দ্রুত ছড়িয়ে পড়ে শহরে। অফিসের সহকর্মীরা কুরুচিপূর্ণ ইঙ্গিত করে, পেছনে ফিসফাস করে। বাজারে গেলে শ্রীময়ীর দিকে তাকিয়ে অনেকে হাসে। তবু শুভজিৎ মুখে না আনলেও জানে সে লড়ছে এক অদৃশ্য যুদ্ধ। একদিন এক প্রতিবেশী কড়া ভাষায় বলে, টাকার জন্যই তো সবকিছুই করা যায় এখন, না শুভজিৎ? সেদিন শ্রীময়ী এসে বলে, আমাকে যদি তুমি সত্যিই সম্মান করো তাহলে একদিন প্রমাণ করো আমরা সমাজের চোখে অপরাধী না, বরং মানুষ। এক বছর পর শ্রীময়ী আবার পড়াশোনা শুরু করে। নারীবিদ্যা নিয়ে মাস্টার্সে ভর্তি হয়। সে আর ভয়ে কুকড়ে থাকে না, সে রাস্তায় হেঁটে যায় মাথা উঁচু করে। একদিন এক এনজিও থেকে ডাক আসে ধর্ষণ পরবর্তী ট্রমা নিয়ে তার বক্তব্য দিতে। সে প্রথমে ভয় পায়, কিন্তু শুভজিৎ বলে, তুমি এখন অন্য অনেক মেয়ের ভরসা, সাহস করো। সেদিন শ্রীময়ী মঞ্চে দাঁড়িয়ে বলে, আমাকে টাকার বিনিময়ে বিয়ে করা হয়েছিল ঠিকই, কিন্তু সেই বিয়ে আমাকে আত্মহত্যার মুখ থেকে টেনে এনে বাঁচাতে শিখিয়েছে। বছর তিনেক পর এক পত্রিকায় বড় করে ছাপা হয়, ধর্ষণ নয়, সমাজই বড় অপরাধী, শ্রীময়ীর সংগ্রামের গল্প। শুভজিৎ এখন স্কুলের হেডমাস্টার, শ্রীময়ী এখন নারী অধিকার কর্মী। তাদের এক কন্যা সন্তান আছে, নাম রেখেছে আস্থা। একদিন মেয়েকে কোলে নিয়ে শ্রীময়ী বলে, তোর বাবাই আমার জীবনের সবচেয়ে বড় উপহার, আর আমি ওর জীবনের সবচেয়ে বড় দায়িত্ব থেকে সৃষ্টি হওয়া ভালোবাসা। আজকের কাহিনীটি এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা কাহিনীতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।